ভাইয়া বগুড়া কনসার্টে যান নাই তাই কি? দেখেন এখানেই দেখতে পারবেন বগুড়ার সব কনসার্টের অনাকাঙ্ক্ষিত সব ঘটনাগুলো। এই বিশাল আয়োজনে ছিল প্রচুর মানুষের ঢল, সেখানেই ঘটে গেছে বিশেষ বিশেষ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য ঘটনা আজকে তুলে দিলাম। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, তাহলে মজা পাবেন। আর এই ভিডিওতে টেপাটেপি সহ বিভিন্ন কিছুই দেখাবো। এই ভিডিওটি লক্ষ্য করুন, এখানে কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আর এখানে কিন্তু বিশেষ বিশেষ তারকা, বিশেষ বিশেষ মডেল, টিকটকারদের ঢল নেমেছিল, আর সেখানেই কিন্তু ঘটে গেছে বিশেষ বিশেষ ঘটনা। আর বলতে গেলে আপনারা দেখতেই থাকুন আর শুনতে থাকুন কি কি ঘটনা ঘটতে গেছে, ঠিক আছে? প্রথমে কিন্তু আশিসের সাথে একটি ঘটনা ঘটেছে। একটি পাগলি মেয়ে তাকে জড়িয়ে ধরেছে এবং তিনি স্টেজ থেকে কিন্তু নামতেই চাইছিলেন না। অনেক বুঝিয়ে সুঝিয়ে কিন্তু তাকে স্টেজ থেকে নামানো হয়েছিল। দেখেন কি অবস্থা, তার সাথে কিভাবে কি ঘটে গেল, অনেক কয়ে বলে কিন্তু তাকে নামানো হয়েছে। আর এই দেখেন টিকটকারদের কি অবস্থা, জোড়ায় জোড়ায় গেছে, বুঝছেন? আর দেখেন কিভাবে মানে ধরতে গেলে তারা পার্ট টাইম অন্য কিছু করতে গেছে আর কি। দেখেন এই মেয়েটি, দেখেন তার আর কি বলবো, তার বয়ফ্রেন্ডের ঘাড়ে উঠে অনুষ্ঠান দেখতেছে। দেখেন এদের কি অবস্থা, একদম সবাইকে কিন্তু মাতিয়ে তুলছেন। আর এখানে দেখেন সবাই কিন্তু একদম শুকনা খাইয়া দেয়, দেখেন কি অবস্থা, শুকনা খাইয়া দেয় নাইমা পড়ছে। আর এই যে এই ভাইটি দেখুন, হাসিনা আপাকে অনেক নাকি মিস করতেছে তিনি। দেখেন তার ছবির দিকে কিভাবে আর কি মজা, অনেক মজা করতেছে আর কি সবাই মিলে। এখানে কিন্তু বিখ্যাত বিখ্যাত মডেলরা ছিলেন এই কনসার্টে। এখানে কিন্তু অনেকেই তাদের এক্সকে, তাদের এক্সের ছবি বা বিভিন্ন পোস্ট করে কিন্তু তাদেরকে পুড়িয়ে ফেলেছেন। দেখেন যার যার স্মৃতি মনে রাখতেছেন। আসলে মজার ব্যাপার ছিল, কনসার্টে গেলে না গেলে কিন্তু অনেকে বুঝতে পারতেছেন না ব্যাপারটা কি হয়েছিল। দেখেন জোড়ায় জোড়ায় গেছে, এদের কি অবস্থা, মানে কি নোংরামি যে হয়েছে আসলে যারা দেখছেন তারাই বুঝতে পারেন। ধন্যবাদ সবাইকে।